রাসুল সাল্লি সাল্লাম বলেন পুরুষের বেশধারী নারী যারা তারা জাহান নামে যাবে যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জাহান নামে যাবে রাসুল সাল্লাহ আলি বলছেন তাদের উপরে জান্নাত হারাম তারা কখনো জান্নাতে যাবে না যারা পুরুষের পোশাক পরে চলে তারা জাহান নামে যাবে রাসুল সাল্লাহ শুধু এই নয় অন্য এক বিবরণে তিনি বলছেন যেসব নারী স্বাভাবিকভাবে রাস্তাঘাটে চলছে নগ্ন পোশাকে সাধারণ পোশাকে পোশাকে এরাও যাবে তিনি বলেন মহিলা কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে যারা উলঙ্গ হয় যারা ছোট ব্লাউজ পরে থাকে পেট পিট দেখা যায় যারা ফতোয়া গায়ে দিয়ে স্কুল কলেজে যায় এরাই হচ্ছে উলঙ্গ পোশাকের নারী রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন মমি লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে যখন রাস্তায় তারা চলে দুই মানুষ দিকে তাকে দেখতে থাকে এরা এরা পুরুষের দিকে আকৃষ্ট হয় যখন বাড়িতে থাকে নিজেরাও তখন স্বাভাবিক গতিতে থাকে বাড়ির কাজবাজ করে মায়ের সহযোগিতা করে যখন বাড়ি থেকে বের হয় হাটে বাজারে যায় স্কুল কলেজের দিকে যায় তখন কেন জানি কেমন কেমন করে আন্টি শান্তি করে একবার হাত হিলাই একবার চুল নাড়ে একবার মাথা হিলাই বিভিন্ন পদ্ধতিতে চলাচল করে এটাই আল্লাহ রাসুল বলছেন যে তারা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয় রাসুল যাবে না যাবেই না জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতের গন্ধ পাবে না কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি একজন লোক দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে এই সব নারী জাহান নাম তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না এরা সব জাহান নামে যাবে বলছিলাম জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী কিছু পুরুষ যে রাস্তা ঘাটে ঘুরতে